Welcome friends, গত শুক্রবার আমরা জানি যে WBCS prelim 2023 result publish করেছে psc. ঠিক তারপর থেকে এই নিয়ে বিভিন্ন প্রসঙ্গ উঠে আসছে। তার মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ যে বিষয় যেটা নিয়ে বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় চর্চা হচ্ছে সেটা হচ্ছে, অনেকে বলছেন, তারা দাবি করছেন যে কাট অফের থেকে বেশি স্কোর ছিল, মানে তিনি ক্যালকুলেশন করেছিলেন after revised final answer key দেখে, কিন্তু মেন এক্সাম লিস্ট যে রাখা হয়েছে 4964 জনকে, তার মধ্যে তাদের নাম নেই। এই বিষয় নিয়ে আজকে আমি ভিডিও করব বা এই বিষয় নিয়ে কিছু বলবো, কিছু অপ্রিয় সত্য কথা বলবো বা এদের কিছু করণীয় আছে কি এই মুহূর্তে, কী করতে পারেন সেই নিয়ে আলোচনা করব। তাই প্রত্যেক অনুরোধ করবো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখুন এবং দেখার পর আপনি ভাববেন যে এই বিষয়ে সত্যিই কী করণীয় আছে। প্রথমেই যে প্রসঙ্গটা বলে রাখা ভালো সেটা হচ্ছে, এই WBCS কাট অফের থেকে বেশি নাম্বার পেয়েছি এই প্রসঙ্গে সবথেকে যেটা গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে আপনার কাছে এই নিয়ে কিন্তু কোনো প্রমাণ নেই। অর্থাৎ আপনার কাছে কিন্তু অন্যান্য পরীক্ষার মতো যে পরীক্ষাগুলো তার এই কার্বন কপি দেওয়া হয় সেরকম কিছু নেই, বা কিছু কিছু পরীক্ষায় যেগুলো সিবিটি সিস্টেমে হয়, কম্পিউটার বেস সিস্টেম, সেখানে আপনি পরীক্ষা দেওয়ার পর আপনি কত নাম্বার পাচ্ছেন সেটাও দেখতে পারেন, তার কোনটা ঠিক করেছেন, কোনটা আপনি চয়েস করেছিলেন, সেই প্রমাণ কিন্তু আপনার কাছে নেই। ফলে আপনি যেটা বলছেন সেটা যে সত্যি সেটা প্রমাণ করবেন কী করে, প্রথম বিষয়। যাই হোক, এরপরে এই যে অপ্রিয় সত্য কথা যেটা বলছি সেটা কি, দেখুন আপনি এই মুহূর্তে ফেসবুকে লিখছেন কি হোয়াটসঅ্যাপে লিখছেন কি ইউটিউব গ্রুপে লিখছেন কি টেলিগ্রাম গ্রুপে লিখছেন, যাতেই লিখুন না কেন, মেন পরীক্ষা কিন্তু 16ই আগস্ট এই মুহূর্তে আমরা যেটা জানি, ফলে হয়তো আর এক মাস সময় আছে এবং আমরা আশা করছি যে আগামী সপ্তাহের মধ্যেই হয়তো মেনের অ্যাডমিট কার্ড ইস্যু সংক্রান্ত নোটিশও এসে যাবে। ফলে আপনাকে যদি কিছু করতে হয় এই সময়ের মধ্যে করতে হবে। এবার এই সময়ের মধ্যে আপনি কী করতে পারেন? অনেকে ভাবছেন RTI করবেন, অনেকে ভাবছেন এটা নিয়ে কোর্টে যাবেন, যাই করুন না কেন এইসব নিয়ে কিন্তু কোনো সমস্যার সমাধান হবে না, এটা আপনাদের বলে রাখছি। কেউ রাগ করবেন না বা গালাগালি দেবেন না। আপনাকে করতে গেলে এটা psc অফিসেই যেতে হবে। অর্থাৎ আপনি এই মুহূর্তে যদি আপনি সত্যি নিজে থেকে জানেন শিওর 100% যে না সত্যিই আপনার নাম্বার 105 ছিল, আপনি ইউআর ক্যাটাগরির, অথচ পাস করেননি, তবেই আপনি PSC-কে মেল করুন। অবশ্যই যখন ভিডিওটা দেখছেন সেই মুহূর্তেই মেল করে দিন। এবং আগামী সোমবার যেদিন first working day after published final answer, যেটা রেজাল্টের পরে, সেই দিনই আপনি psc অফিসে আপনার সমস্ত ডকুমেন্টস, অর্থাৎ আপনার ওই যে কোশ্চেন পেপার যেখানে আপনি মার্ক করেছিলেন, যেটাই আপাতত আপনার প্রমাণ যে এটা থেকে আমি বলছি আমি 105 পাচ্ছি, সেই কোশ্চেন পেপার, আপনার অ্যাডমিট কার্ড, আপনার নিজস্ব আইডেন্টিটি অর্থাৎ আধার কার্ড বা প্যান কার্ড, ড্রাইভিং লাইসেন্স বা পাসপোর্ট যাই থাকুক, সেটা নিয়ে আপনি PSC-র অফিসে যান এবং সেখানে আমরা জানেন যারা গেছেন যে রিসেপশানে সেখানে কথা বলতে হয়। তারপর পরবর্তী সময় যদি মনে করেন ওনারা বিষয়টা গুরুত্ব আছে, তখন সেক্ষেত্রে আপনাকে যে সংশ্লিষ্ট আধিকারিক আছেন সেখানে হয়তো কথা বলতে দিতে পারেন। যাই হোক, আমার বলার বক্তব্য এটাই যে কাট অফের থেকে বেশি নাম্বার পাচ্ছি এটা নিয়ে কোনো জায়গায় না বলে যদি আপনি ডাইরেক্ট psc অফিসে মেল করেন এবং psc অফিসে যান, তবেই কিন্তু আপনার সমস্যার সমাধান হতে পারে। এবার সমস্যার সমাধান কী হতে পারে? হয়তো কিছুদিনের মধ্যেই প্রিলির যেটা ইন্ডিভিজুয়াল মার্কস, সেই মার্কসটা প্রকাশ করতে পারে, ফলে আপনি বুঝতে পারবেন আদৌ আপনি যেটা বলছিলেন সেটা সত্যি কিনা। যাই হোক না কেন, আপনাকে যদি সমস্যা মেটাতেই হয় অবশ্যই আপনাকে psc অফিসে কিন্তু যেতে হবে এবং তাদেরকে রিকোয়েস্ট করতে হবে, বোঝাতে হবে যে না, আমি সত্যিই এত নম্বর পাচ্ছি এবং এটাই আমার প্রমাণ, এই যে আমার কোশ্চেন পেপার যেখানে আমি মার্ক করেছিলাম সেই মার্ক অনুযায়ী আমি দেখেছি যে আমি এত মার্কস পাচ্ছি। এই বিষয়টা বলার জন্যই আজকের এই ভিডিওটা বানানো, কারণ অনেকেই দেখছি বলছেন যে মার্কস বেশি অথচ মেরিট লিস্টে নাম নেই, মানে মেন এক্সাম লিস্ট যেটা, মেন পরীক্ষার যে ক্যান্ডিডেট লিস্ট সেখানে রোল নাম্বারটা নেই, তাদের জন্য এই বিষয়। আপনারা অবশ্যই যদি মনে হয় শিওর থাকে নিজে থেকে তাহলে অবশ্যই যান, বাকি কোনো কথায় কিন্তু কান দেবেন না, কারণ তাতে কিন্তু আলটিমেট আপনার লাভ কিছু হবে না। আপনি আরটিআই করুন বা যাই করুন না কেন, আপনি কিন্তু মেন পরীক্ষায় বসতে পারবেন না, আলটিমেট আপনি মেনের জন্য এলিজিবল হবেন না। তাই যদি কিছু psc করে এই নিয়ে আমাদের কিছু বলে, সেক্ষেত্রে psc অফিসে যাওয়াটাই ভালো হবে বলে আমার মনে হয়েছে, তাই এই ভিডিওটা বানানো। যাই হোক, এই ধরনের আরও আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের ভিডিও দেখার জন্য প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ।